ট্রেডিংয়ে ক্যারিয়ার বানাইতে হইলে কোনো টিচারের কাছে যাওয়ার আগে বা কোনো মেন্টরের কাছে যাওয়ার আগে আপনার নিজের অনেক অনুসন্ধান করা উচিত যে কোনটা আসল ট্রেডিং, কোনটা প্রফিট করা যায়, কোনটা ভালো, কোনটা খারাপ। আপনারা ব্রেন ওয়াশ খান কেন? ব্রেন ওয়াশ খাওয়ার কি আছে ভাই? কোটেক্সে যাইবেন, যাইয়া সেখানে লস করবেন, এই এমএক্সি আরও জানি বিভিন্ন কি কি আছে এগুলোর মধ্যে যাইবেন। হ্যাঁ, আপনাদেরকে প্রলোভন যত দেখাইতে পারবে আপনারা তার কাছে যাবেন, ঠিক আছে? এখন লোভ করবেন, সেখানে মারা খাইলে দোষ। একটা কথাই আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আর আমি বানাইছি লোভে পাপ পাপে ঠাপ। লোভ করলে মারা খাইতেই হইবে। সো এটা নিয়ে কিছু বলার নাই। আগে একটু অনুসন্ধান করবেন না কোন প্ল্যাটফর্মে কাজ করা উচিত সেটা অনুসন্ধান করবেন না, কোথায় কাজ করা উচিত সেটা অনুসন্ধান করবেন না। হ্যাঁ, আর যারা সিগন্যাল সিগন্যাল করেন, ঠিক আছে, আপনার কত সিগন্যাল লাগবে, এই যে এই স্কোয়ারে চলে যাবেন, যত অ্যানালাইসিস এখানে ফা দিয়ে রাখে, যত নিউজ যত অ্যানালাইসিস, ঠিক আছে। সো টাকা দিয়ে কারো মনে হয় না ইয়ে কেনার দরকার আছে সিগন্যাল। এই অ্যানালাইসিসের জন্য স্কোয়ারে থাকতে হবে, স্কোয়ারে থাকলে আপনার নলেজ বাড়বে।